হ্যালো এভরিওয়ান, মাত্র একশো পঞ্চাশ টাকায় সারা মাস ইন্টারনেট চালাতে পারবেন। শুনে অবাক লাগছে? হ্যাঁ, এটাই সত্য। এর নাম হচ্ছে স্বাধীন ওয়াইফাই। আপনারা অনেকেই এই ওয়াইফাইয়ের নাম শুনে থাকবেন, আবার অনেকেই এই ওয়াইফাইটা চেনেন না। আমি এর আগে বেশ কয়েকটা ভিডিও দিয়েছিলাম স্বাধীন ওয়াইফাই কি, কিভাবে কাজ করে। তো সেখান থেকে অনেকে এই ওয়াইফাইটা নিতে পেরেছেন, অনেকেই নিতে পারেন নাই। মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু সারা মাস আপনি এই ইন্টারনেটটা চালাতে পারবেন। তো এই ওয়াইফাইটা নিতে গেলে আপনাকে কি কি করতে হবে, কি কি প্রসেস করে আপনি ওয়াইফাইটা নিবেন, এ টু জেড বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে শেয়ার করব। মানে এই ওয়াইফাইটা নিতে গেলে আপনাকে যে রেজিস্ট্রেশন করতে হবে, সেই রেজিস্ট্রেশনের যে প্রসেসটা, সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি লম্বা হলেও ফুল ভিডিওটি কন্টিনিউ করুন। আশা করি আজকের এই ভিডিওটি দেখলে আপনি স্বাধীন ওয়াইফাই নিতে পারবেন। এই ওয়াইফাইটা নেওয়ার জন্য আপনাকে আর অন্যের কোনো ভিডিও দেখা লাগবে না, ঠিক আছে? শুধুমাত্র আজকের ফুল ভিডিওটি দেখেন। তো এই ওয়াইফাইটা এমন একটা ইন্টারনেট সার্ভিস যেটা কিন্তু সারা বাংলাদেশে বিস্তৃতি লাভ করছে। মানে প্রত্যেকের এলাকায় এই ওয়াইফাইটা আছে। আপনারা যে যেখানে থাকেন না কেন সব জায়গা থেকে যার যার লোকেশনে আছে তারা কিন্তু নিতে পারবেন। তো আমি বেশি কথা বলবো না, আমি সোজা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ রেজিস্ট্রেশন করে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আপনারা মোবাইল ফোনে চলে আসবেন। আপনারা এই কাজটি দুইটা প্রসেসে করতে পারেন। একটা হচ্ছে আপনি হচ্ছে অ্যাপস থেকেও করতে পারেন, স্বাধীন ওয়াইফাইয়ের যে অ্যাপস আছে সেটা থেকেও করতে পারেন, এবং আরেকটা হচ্ছে আপনি তাদের ওয়েবসাইট থেকেও করতে পারেন। তো আমি সোজাসুজি তাদের ওয়েবসাইটে চলে যাব। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আমি এখানে লিখবো স্বাধীন ওয়াইফাই। আপনারা স্ক্রিনটাতে লক্ষ্য করেন, স্বাধীন ওয়াইফাই রেজিস্ট্রেশনের ফুল প্রসেস কিন্তু এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। আশা করি এই ভিডিওটি দেখলে আপনি স্বাধীন ওয়াইফাই নিতে পারবেন, ঠিক আছে? তো তাদের এই ওয়েবসাইটে আসার পরে আপনাদের একটি কাজ থাকবে, সেটা হচ্ছে আপনারা জাস্ট এই যে নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন, এই নেটওয়ার্কে আসবেন। আসার পরে আপনাদের কিন্তু তাদের হচ্ছে ম্যাপ ওপেন হবে। এই ম্যাপে কিন্তু আপনাদেরকে হচ্ছে আগে চেক করে নিতে হবে যে আপনার এরিয়াতে তাদের লোকেশনটা আছে কিনা, ঠিক আছে? তো এটাতে চেক করে নেওয়ার পর আপনারা জাস্ট একটু নিচে আসবেন। নিচে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সংযোগ পেতে নিবন্ধন করুন, ঠিক আছে? এই নিবন্ধন করে আপনারা একটা ক্লিক দিবেন। আমি কিন্তু এই স্বাধীন ওয়াইফাই নিবন্ধনের প্রসেসটা আজকের ভিডিওতে দেখাচ্ছি। শুধুমাত্র এই প্রসেস অবলম্বন করে কিন্তু আপনারা এই ওয়াইফাইটা নিতে পারবেন। স্বাধীন ওয়াইফাই নিতে গেলে তাদের রেজিস্ট্রেশন করতে হয়, এটা বাধ্যতামূলক। রেজিস্ট্রেশন আপনাকে করাই লাগবে, সেজন্য এই রেজিস্ট্রেশনটা আমি দেখিয়ে দিচ্ছি। অনেকে রেজিস্ট্রেশন করেন, তাদের নাকি রেজিস্ট্রেশন হয় না, বা অনেকে করতে পারেন না। অনেকে আমাকে কমেন্ট কমেন্ট করেছেন যে রেজিস্ট্রেশন করতে পারছি না বা রেজিস্ট্রেশনে ফুল প্রসেস ভিডিও দেন। তো আমি তাদের জন্য মানে গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে এটা। আপনারা ভিডিওটি জাস্ট কন্টিনিউ করেন। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মৌলিক তথ্য, এখানে হচ্ছে ওই ওয়াইফাই সংযোগের জন্য আপনাকে আবেদন করতে হবে। তো এখানে আমি যদি হচ্ছে আমার হচ্ছে নাম চাচ্ছে, আমি এখানে নাম দিলাম। দেন এখানে আমার হচ্ছে একটা মোবাইল নাম্বার চাচ্ছে, আমি মোবাইল নাম্বারটা দিচ্ছি। দেখেন মোবাইল নাম্বারটা দিলাম। তারপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিলাম। তারপরে হচ্ছে এখানে ইমেল চাচ্ছে, তো ইমেলটাও দিচ্ছি আমি।
দেখেন ইমেলটা আমি দিয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে যা যা তথ্য চাবে সম্পূর্ণ তথ্য কিন্তু আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে? একটাও তথ্য বাদ দিবেন না। তারপরে হচ্ছে আমার হচ্ছে বর্তমান পেশা চাচ্ছে, তো আমি এখানে আমি হচ্ছে চাকরি করি, তো আমি এখানে সার্ভিস দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আপনি পুরুষ না মহিলা সেটা সিলেক্ট করতে বলতেছে, তো আমি যেহেতু পুরুষ আমি সিম্পলি পুরুষে ক্লিক দিলাম। দেন এখানে ঠিকানা, আপনার ঠিকানাটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই ঠিকানার উপর ভিত্তি করবে যে আপনি ওয়াইফাইটা পাবেন কিনা, ঠিক আছে? এই ঠিকানাটা কিন্তু তারা দেখবে বা ভেরিফাইড করবে যে এই এরিয়াতে, আপনার এরিয়াতে এই ওয়াইফাইটা আছে কিনা। যদি থাকে তাহলে কিন্তু কাস্টমার কেয়ার আপনার সাথে কথা বলবে, তা না হলে কিন্তু আপনি রেজিস্ট্রেশন করা বৃথা যাবে। রেজিস্ট্রেশন করলেও কিন্তু ওয়াইফাইটা আপনি পাবেন না, ঠিক আছে? তো এখানে আপনাকে বিভাগ নির্বাচন করতে হবে। আমি হচ্ছে আমার বিভাগ নির্বাচন করছি, দেন জেলা নির্বাচন করতে হবে। তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন উপজেলা, তো সিম্পলি উপজেলাটা নির্বাচন করলাম। দেন আপনার হচ্ছে সিটি কর্পোরেশন, তো সিটি কর্পোরেশন বা হচ্ছে ইউনিয়ন, ঠিক আছে? যার যেটা আছে, শহরে থাকলে সিটি কর্পোরেশন দিবেন, গ্রামে থাকলে ইউনিয়ন দিবেন। তারপরে হচ্ছে ওয়ার্ড নাম্বার, ওয়ার্ড নাম্বার বা গ্রাম আছে এখানে, তো আমি গ্রামের নামটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে বাসা নং, যেহেতু আমার হচ্ছে গ্রামে থাকি বাসা নাম্বার নাই, সো এন বাই দিলাম। আচ্ছা, দিক নির্দেশনা, দিক নির্দেশনা এখন অনেকেই বোঝেন না এটা কি। এটা খুব সুবিধার্থে আপনার এরিয়াটা বোঝানোর জন্য, যেমন আপনার বাড়ির পাশে একটা স্কুল আছে, যেমন সাপোজ আমি আমার গ্রামের কথা বলতেছি, মহানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তো এই বিদ্যালয় সংলগ্ন আপনার বাসা, তো আপনি লিখতে পারেন মহানগর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন। এটা হচ্ছে দিক নির্দেশনা, তাদের বুঝতে যাতে সুবিধা হয়, ঠিক আছে? তো আমি বা আপনার বাড়ির পাশে মসজিদ আছে, তো মসজিদেও এভাবে লিখতে পারেন। তো আমি ঠিক সেভাবেই লিখে দিচ্ছি। এই যে দেখেন মহানগর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন লিখে দিলাম। দেওয়ার পর এই যে দেখেন নিচে কিন্তু ঠিকানা অটোমেটিক চলে আসছে, আপনার বর্তমান অবস্থা এই যে রংপুর, গাইবান্ধা, গোবিন্দগঞ্জ, মহানগর চলে আসছে অটোমেটিক, ঠিক আছে? তারপরে আপনার এখানে হচ্ছে লোকেশনটা এখান থেকে সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার হচ্ছে লোকেশন কিন্তু আমার এখানে দেখাচ্ছে, এই যে এখান থেকে আমার হচ্ছে লোকেশন দেখাচ্ছে। তো আমি এখানে হচ্ছে একটু জুম করে নিব, গোবিন্দগঞ্জের ভেতর যেহেতু এটা। এই যে দেখেন আমার এখানে জুম করে নেওয়ার পর আমার হচ্ছে এরিয়াটা যেখানে আছে, তো সেই এরিয়ার ভেতর আমি এই তীর চিহ্নটা নিয়ে আসবো আগে।
আপনার যেটাতে এরিয়া থাকবে তার ভেতর আপনি হচ্ছে এই তীর চিহ্নটা শুধু নিয়ে আসবেন, এই টিক চিহ্ন মানে এই ম্যাপ আইকন, এটা নিয়ে আসার পর আপনার এখানে অক্ষাংশ দ্রাঘিমাংশ এই দুইটা কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। সিলেক্ট হওয়ার পরে আপনারা জাস্ট আরো একটু নিচে চলে আসবেন। এখানে আসার পরে আপনাদেরকে একটা হচ্ছে প্যাকেজ নির্বাচন করতে বলবে। আপনারা সিম্পলি আপনি যে ওয়াইফাই প্যাকেজ নিতে আগ্রহী এখানে ক্লিক দিয়ে হচ্ছে স্বাধীন একশো পঞ্চাশ টাকা, এটাই কিন্তু আমি বলছিলাম ভিডিওর শুরুতেই যে একশো পঞ্চাশ টাকা আপনি সারা মাস ইন্টারনেট চালাতে পারবেন। তবুও আপনার শুধু একটি জায়গা চলবে না, আপনি একটা ইউনিয়নের ভেতর বা তাদের যে একটা লোকেশন দেওয়া থাকবে, একটা কাভারেজ থাকবে, সেই কাভারেজের ভেতর কিন্তু এই ওয়াইফাইটা আপনি চালাতে পারবেন, ঠিক আছে। একই জায়গায় বসে থাকে না, বিভিন্ন জায়গায় কিন্তু ওয়াইফাইটা চালাতে পারবেন একশো পঞ্চাশ টাকা দিয়ে সারা মাস। তো তারপরে হচ্ছে এখানে নিচে যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তারপরে নিচে অন্যান্য তথ্য, আপনার এলাকার ব্রডব্যান্ড কোম্পানিগুলোর নাম লিখুন, তো এটা অপশনাল, এটা না লিখলেও হবে। তারপরে হচ্ছে আপনি বর্তমান কোন মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করছেন, হ্যাঁ আমি হচ্ছে মোবাইল ডেটাও ব্যবহার করি, তারপরে হচ্ছে ব্রডব্যান্ড ব্রডব্যান্ড ইন্টারনেটও ব্যবহার করি, তো আমি হচ্ছে এই নিচের দুইটা দিয়ে দিলাম। তারপরে নিচের কোন ডিভাইসটি আপনার রয়েছে, আমার হচ্ছে স্মার্টফোন রয়েছে, তারপরে হচ্ছে ডেস্কটপ থাকতে পারে, যাদের desktop, C C camera, smart T V আছে, তো যেগুলো চালাবেন আপনি সেগুলোতে টিক মার্ক দিবেন। দেওয়ার পর এখানে হচ্ছে সংযুক্ত করুন। তো সংযুক্ত করুন এর আগে আপনি এখানে হচ্ছে আরো একবার ভালো করে দেখে নেবেন যে আপনার হচ্ছে এখানে যা তথ্য দিয়েছেন তথ্যগুলো ঠিক আছে কিনা। এই তথ্যের উপর ভিত্তি করে কিন্তু হচ্ছে তারা প্রসেস করবে, তারা ভেরিফাইড করবে আপনাকে যে আপনি ওয়াইফাইটা নেওয়ার জন্য উপযুক্ত কিনা। যদি উপযুক্ত হন তাহলে তারা অটোমেটিক আপনার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে। তো দেখেন আমি এখানে হচ্ছে সিম্পলি সংযুক্ত করুনে ক্লিক দিলাম। সংযুক্ত করুনে ক্লিক দেওয়ার পরে হচ্ছে already applied use our app, তো আমি আবেদন কিন্তু করেছি এর আগে, যার কারণে এই লেখাটা আসছে। তো আপনারা ঠিক এভাবেই আবেদন করবেন। আমি কিন্তু শুধুমাত্র আবেদন প্রসেসটা দেখানোর জন্য আজকের ভিডিওটা করা। ঠিক এভাবে আবেদন করলে আপনার এরিয়াতে যদি এই স্বাধীন ওয়াইফাইটা থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি ওয়াইফাইটা পাবেন। তো তবুও যদি তারা আপনার সাথে যোগাযোগ না করে বা আপনি ওয়াইফাইটা না পান, তাহলে দেখতে পাচ্ছেন এই যে নিচে আসার পরে এখানে হচ্ছে তাদের দুইটা হটলাইন নাম্বার দেওয়া আছে। এই দুইটা নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে আপনি খুব সহজেই এই স্বাধীন ওয়াইফাইটা নিতে পারেন। তাদের কাছে শুধুমাত্র একটি কল দিবেন, কল দেওয়ার পর আপনার লোকেশনটা বলবেন, তাহলে কিন্তু তারা হচ্ছে মানে আপনার এরিয়াটা শোনার পরে বলবে যে সেই এরিয়াতে ওয়াইফাই আছে কিনা। যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনার কোনো রেজিস্ট্রেশনের প্রয়োজন নেই, তারা আপনাকে একটা ফর্ম দিবে, শুধু সেটা ফিল আপ করবেন, তাহলে আপনি পেয়ে যাবেন স্বাধীন ওয়াইফাই একশো পঞ্চাশ টাকা দিয়ে সারা মাস ইন্টারনেট, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনারা হচ্ছে এই ওয়াইফাইটা নিতে পারেন খুব ইজিলি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। এই প্রসেসে আপনারা এই ওয়াইফাইটা নিতে পারবেন, অনেকেই নিয়েছেন, যারা নিতে পারেন নাই তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটা করা, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা যদি আপনাদের কোনো বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে কিন্তু অবশ্যই Rakib Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rakib Tech চ্যানেলের সদস্য হয়ে যাবেন, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো স্বাধীন ওয়াইফাইয়ের আপডেট ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।